আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল উইথ নাসির। আমার সাথে আজকে বিকেলটা দেখেন। এই যে আমরা আসলে এইখান থেকেই এই জাহাজে করেই এখন বর্তমানে নিকলি যাওয়া হচ্ছে। আমরা আছি বর্তমানে রূপগঞ্জের কাঞ্চন ব্রিজ সংলগ্ন এরিয়ায়। নদীর পাড়ে যে জাহাজের অবস্থা, বিরাট এক জাহাজ যাইতেছে, আপনারা দেখতেছেন। আরে এইখানে তো আবার জাহাজের পানি ট্যাঙ্কি ফুল করতেছে, রিজার্ভ পানি নিয়ে যাইতেছে। স্থলবন্দরে যখন জাহাজ ভিড়ে রাখে তখন এখান থেকে একবারে পিওর বিশুদ্ধ পানি ট্যাঙ্কিতে ফিল আপ করে নিয়ে যায় আর কি, এটার জন্য। তো এখানে প্রতিটা জাহাজের পাশে আবার ছোট ছোট কিছু কি বলে এটাকে জানি না আমি, এটা ক্রুয়ের মতো অনেকটা জাহাজই বলা যায়, নৌকার মতো। আসলে এটা নৌকাও না ক্রুও না, এরকম একটা। আচ্ছা, এটা থাকে মানুষ এটা দিয়ে ওই একটু ঘুরে আসে আদিক সেদিক থেকে। কিন্তু এই বড় জাহাজগুলো আসলে একটা পিকনিকের মতো বা অনেক দূরে যায়। এখান থেকে ইদানিং দেখলাম, কয়েকদিন আগেও আমি দেখলাম মিডিয়াতে যে এখান থেকে অনেক মানুষ মিলে বা একটা স্পন্সরের মাধ্যমে নিকলি যাচ্ছে। নিকলি যাওয়ার জন্য এখান থেকে অনেকে ই করে, আমি সঠিক জানি না, তবে দেখছি মিডিয়াতে, আমিও ফেসবুকে দেখছিলাম। তো আমি প্রায় সময় ওইদিকে যাই, যে একটু বসে টসে থাকি বিকালে, ভালোই লাগে। তো এই সিঁড়ি দিয়ে, এগুলো হচ্ছে কাঠের সিঁড়ি, মাঝখানে কাঠ, তো এটা দিয়ে যাইতে হয়। এটা ফেরির মতো একটা জিনিস। এইখানে তো ফেরি নাই, তবে এইখানে হয়তো কোনো পরিত্যক্ত ফেরি বা কিছু এনে রাখছে আর কি হয়তো। তো এই যে আশেপাশে ছোট জাহাজ বড় জাহাজ আছে, এখানে আরও জাহাজ থাকে, এখন হয়তো নাই, বিজি, অন্য কোথাও চলে গেছে হয়তো। তো এই জাহাজগুলা এখানে পানি সব মিলে আমার কাছে একটা বন্দরের ফিল আসতেছে। আপনাদের কীরকম ফিল আসে জানি না, আপনারা কমেন্টে জানান। আমার কাছে একটা বন্দর বন্দর লাগতেছে এইখানে। আর মেন রোডের কাছে যখন বসি তখন আরো ভালো লাগে, সামনে নদী। আর জাহাজটা আজকে তারা নিট অ্যান্ড ক্লিনের কাজ করতেছিল, তখন বললাম যে আমরা একটু ঘুরতে যাব, তো দিছে। এমনিতে প্রায় সময় খোলাই থাকে, ওপেনই থাকে। আজকে দেখলাম যে সিঁড়ি ছিল না, তো আমরা ভিতর দিয়ে ঢুকলাম, ভিতর দিয়ে ঢুকা তারপরে উপরে ছাদের দিকে আসলাম, ছোট একটা সরু সিঁড়ি দিয়ে আসলাম। তো এখানে উপরে আসার পরে ফিলটা একটা অসাম একটা ফিল আসবে, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এরকম জায়গায় আসলে ঘোরা উচিত মানুষের। নদীর উপরে এইভাবে মনে হবে কি বাসার ছাদে আপনি ঘুরতেছেন, এমন একটা ফিল আসছে আমার কাছে। যেমন নদীর উপরে নদী দিয়ে ঘুরতেছি, কিন্তু ছাদে থেকে দেখতেছি জিনিসটা, খোলামেলা জায়গা, অনেক বড় জায়গা না মোটামুটি। এইখানে এই যে মানুষ আসে, আইসে বসে থাকে, এই যে জিনিসটা হচ্ছে কাঠের তৈরি আর কি, ছাদটা হচ্ছে কাঠের।
হাঁটতে ভালোই লাগে। তো এখান থেকে মোটামুটি ঠান্ডা একটা বাতাস বয়ে যাচ্ছে। সব মিলে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, এত মনোরম একটা পরিবেশ, মনে চাইছিল যদি এটা রানিং করে একটু নদীতে ঘুরতে পারতাম বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে যাইতে পারতাম, তাহলে আরও অনেক বেশি ভালো লাগতো আমার কাছে। তো বিকালবেলা ঘুরতে পারেছি, হঠাৎ দেখলাম যে এই অবস্থা এদিকে, তো ভাবলাম যে একটু জাহাজে করে ঘোরার ফিলটা নিয়ে আসি। তো ঘুরতেছিলাম, এদিকে আবার জাহাজটা কীরকম কোথায় একটু দেখতে ছিলাম। এখানে নাবিক ভাই তার নাবিক পরিচালনা করেন, যেভাবে চালায় যে মেশিনপত্র, তার ব্রেক হ্যান্ডেল, হ্যাঁ এখানে ওয়্যারলেস ইও আছে, মাইক্রোফোন টাইক্রোফোন আছে। তারপর এইখানে ওনার কার্যক্রম আর কি, ওনার অফিস, এটা বোঝা যায়। এখানে বাইরের সামনে থেকে পরিবেশটা এরকম খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় মনোমুগ্ধকর একটা পরিবেশ। গেলে ওই জায়গায় মন আপনার অনেক যদি খারাপ থাকে তাও মনটা ভালো হয়ে যাবে আমার বিশ্বাস। এদিকে আবার এই যে আমরা ঘুরে দেখতেছিলাম আসলে জাহাজ কেমনে পরিচালনা করে, কিভাবে হর্ন বাজায়, কি দিয়ে কতটুকু, হর্নগুলো ছোট হইলেও এটার পাওয়ার আছে অনেক, অনেক দূরে থেকে হর্ন করে একটা শব্দ হয়, তো যেটা দিয়ে ই করে আর কি। তো এই যে গ্লাস দেখতেছেন, গ্লাসের ভিতরে এটা রেস্টুরেন্টের মতো টেবিল চেয়ার আছে ওইখানে। ওইখানে মানুষ যখন এটা রানিং থাকে তখন মানুষ খাওয়া দাওয়া করে এখানে, একদম রেস্টুরেন্টের মতো। খুব ভালো একটা পরিবেশ ওখানে দেখলাম। যা ভিতরে ঢুকতে পারিনি অবশ্য, আজকে বন্ধ এই কারণে ঢুকতে পারিনি। ঢুকতে পারলে আরো বিস্তারিত আপনাদেরকে দেখাইতে পারতাম, শেয়ার করতে পারতাম। এই যে আরেকটা কেবিন ক্রু এর মতো দেখা যাচ্ছে, এই যে এই কেবিন ক্রু বা এই ছোট জাহাজগুলো যে, এগুলা দিয়ে মানুষ একটু কন্টাকে ঘুরতে যায়। এই আপনাকে 1 কিলোমিটার বা কতটুকু ঘুরাই নিয়ে আসবে, হ্যাঁ সম্ভবত, আমি বিস্তারিত জানি না অবশ্য। তো দেখলাম কিছু লোক উঠতেছিল, ওইটা আবার ঘুরেও আসছে, এই জন্য দেখলাম আর কি। হয়তো কন্টাকে যে আপনার এত টাকা এত একটা এত মিনিট ঘুরাবে এইভাবে। খুবই স্মুথ, হ্যাঁ কোনো সাউন্ড নাই। দুইটা ইঞ্জিন আছে পিছনে আবার দেখা যায়, আবার সেফটি ইস্যু আছে ওখানে। আর ফ্লোরগুলা সব আবার ইয়ার যে আপনার দুর্বা ঘাসের যে প্লাস্টিকের দুর্বা ঘাস আছে ওইটা দিয়ে করা। আর উপরে তো সোফা আছে, বসার মতো প্লেস আছে। যাই হোক, এই জাহাজটা আমি যেটাতে উঠছি, এই জাহাজটা চড়লে মনে হয় যে আরও একটা ফিল আসতো আর কি। এটা দিয়া একদিন ঘুরবো ইনশাল্লাহ, একদিন সময় করে ছুটি টুটি পাইলে ইনশাল্লাহ ঘুরবো। তো আপনাদেরকে ওই ভিডিওগুলো ইনশাল্লাহ দেখাবো। তো যাই হোক, এখন আমরা আসলে পুরাপুরি জাহাজে ঘুরার একটা ফিল নিতেছি আর কি, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মাধবীলতা গাছগুলা ওই রকম যত্ন পায় না তো, পানি বা মাটি কই, তারপরেও ভালোই হয়েছে ফুলগুলা দেখতে, খারাপ না। একটা ছাদের মধ্যে, জাহাজের ছাদের মধ্যে যে একটা ফুল থাকে তাহলে ভালোই। এই যে এইখানে আশেপাশে যে এগুলো হচ্ছে নিচতলায় আর কি, এটাতে মানুষ যখন একটা কেবিন ভাড়া নিবে, কোথাও গেলে রুমে ব্যাগ ট্যাগ রাখলো, ড্রেস চেঞ্জ করলো, বা ফ্যামিলি নিয়ে গেলে বাচ্চা থাকলে ঘুমাইলে বা একটু রেস্ট নিতে পারবেন। অনেকগুলা কেবিনই আছে মোটামুটি দেখলাম।
তো চলে আসলাম এইখানে আবার। আজকে বিকালে তো একটু এই জাহাজে ঘুরলাম, খুব ভালো লাগলো। এই জাহাজটাতে এইখান থেকে নিকলি যায় সম্ভবত। তো আজকে বাকিগুলো নাই এখানে, আমরা সামনে আরেকটা ইয়ে আছে, ওইখানে যাব। এটা আসলে একটা একতলা বিশিষ্ট জাহাজ, ছোট একটা জাহাজ, এটাও নোঙর করা আছে। এই সুবাদে মানুষ এখানে ঘুরে টুরে চলে যাচ্ছে। দেখেন কত মানুষ ঘুরতে আসছে, আমিও আসলাম আর কি ঘুরতে। এমবি ভেলা নামের যে এই জাহাজটা, ছোট মোটো একটা জাহাজ, তবে খুব সুন্দর, কেবিনও আছে ভিতরে। তো ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা ও সমর্থন ছাড়া আসলে এই প্ল্যাটফর্মে আগানো সম্ভব না। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।